তো এই হলো টিকিট, জনপ্রতি একশো। এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু আমরা তারপরে করছি, জানি না কী হবে। টিকিট কাউন্টার না থাকলেও টিকিট কিন্তু আমরা পেয়েছি হাতে, জানি না এটা কীভাবে। তো আমরা এর ভিতরে একটু ঘুরবো, দেখব, সাথেই থাকুন। তো আমরা খতিব বাড়ির ভিতরে প্রবেশ করেছি। তা আমার সাথে আছে মামাতো ভাই আসিফ করিম। পরিবেশটা দেখে মনে হচ্ছে খুবই ভালো। নাটক যেহেতু হয়, পরিবেশ তো ভালো হবেই।
ক্যামেরা তো অফ করেন।
একদম নিরিবিলি পরিবেশ। এখানেই নাটকের শুটিং হয়ে থাকে। প্রায় সব নাটকেই আপনারা এইসব ঘর দেখতে পাবেন। এভাবে পরিপাটি হয়ে থাকে। হ্যাঁ, ঘর থেকে শুরু করে রান্নাঘর, এখানে কুয়ো দেখতে পাচ্ছি, সবই আছে এখানে। লাইট, ক্যামেরা, অ্যাকশন। কি ভাবছেন আমি এখানে নাটক করতে এসেছি? না, আমি নাটক না করলে এখানে অনেক পরিচালক পাবেন। বন্ধুরা, আমরা এখন আছি গাজীপুরের খামার বাড়িতে। এখানে অগণিত নাটকের শুটিং হয়েছে। এখানে মোশাররফ করিম থেকে শুরু করে আরও অনেক ধরনের গুণে মানে সব ব্যক্তিরা এখানে নাটক করেছে। তো আমরা সেইখানে এসেছি। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন গাজীপুরের এই খামার বাড়ি। তো প্রায় গানের শুটিং, মিউজিক ভিডিও শুটিং সবই কিন্তু এখানে। এটা টিউবওয়েল ছিল, তাই না?
চলেন চলেন, এটা এটা আর তুলেন না, সামনে আরো আছে।
এটা হলো ডিরেক্টরের চেয়ার। না, আমি এখানে একটা ঢেকি দেখতে পাচ্ছি, যেটা না তুললে হবে না। এখানে ঢেকিও আছে। আমরা এখানে এখান থেকে বের হয়ে অন্য প্রজেক্টে যাব, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ দেন।
ভাইজান, হ্যাঁ ওর গেট আট।
যাই ক্যামেরা অ্যাকশন। আস্তে।
ভাইজান, হ্যাঁ এই রাস্তায় যদি ওরা যায়, গেট আটকা আছে, ওরা কোনোভাবে পার হইতে পারবে না। চলেন। আচ্ছা চল। চলেন, ওই যে ওদের দেখা যায়, ওরা এই রাস্তা দিয়ে গেছে, চলেন। হ্যাঁ চল।
আচ্ছা আপনি অ্যাকশন দেন।
আপনি খালি কথা দিতে বাঁচাতে পারবে, এই যে তোমার বাবা আসতেছে, এখানে চল, আমরা ঢুকতেছি।
কি অবস্থা আপনাদের? ঘুম শেষ? এত ঘুম ঘুমাইলে হইব?
সরকারি।
কি খিদায় বাইরে নিয়ে।
ওই যে কইছি। ধর ফকিন্নির বাচ্চা রে।
এই যে, এই, তোর এত বড় সাহস ফকিন্নির পুত, তুই আমার বংশের মেয়ে না ছিনিমিনি খেলিস?
বাবা দাঁড়াও। আঙ্কেল ছেড়ে দেন আঙ্কেল, ওর কোনো দোষ নাই তো।
ভাইজান
একটা কথা বলবি না। এ চল।
বর্ডার সিকিউরিটি ফোর্স, এটি অনেক কাজে ব্যবহার হয়ে থাকে। এই যেমন বিসিএফ, বিএসএফ, হুম, এটা হলো বর্ডার। ওই পারে ইন্ডিয়া, এই পারে বাংলাদেশ, এখানে আবার ক্যাম্প। তো এটা একটা স্টেশন।
শোনা, ওই যে শাহজাহানপুর আমতলা মসজিদ আছে না, শাহজাহানপুর, ওই জন্য আগে যে জাকারিয়া সখী থাকতো, বাসাবো শাহজাহানপুরের বাসাবো যাওয়া লাগে না, শাহজাহানপুরের চাকরি গুগলে সার্চ দিই আমতলা মসজিদ।